সম্মানিত হাজরিন, আজকের খুতবার আলোচ্য বিষয়বস্তু হচ্ছে কোরবানির গুরুত্ব। কিসের গুরুত্ব? কোরবানির গুরুত্ব। জিলহজ মাস চলে এসেছে, হজের মাস চলে এসেছে। আজকে জিলহজের প্রথম তারিখ। আল্লাহর লক্ষ লক্ষ বান্দাগণ আল্লাহর ঘর খানায় কাবার চতুর্দিকে জিয়ারত করতেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে বলে ডাক দিচ্ছেন। এই জিলহজ মাস যখন শুরু হয়, আমাদের কিছু করণীয় আছে। আমি করণীয়গুলো ধারাবাহিকভাবে বলবো। তার আগে কোরবানি সম্পর্কে কিছু আলোচনা আমরা শুনব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শোনার এবং বুঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হজ এর 34 নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা দিচ্ছেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ বলেন, প্রত্যেক জাতির জন্য আমি কোরবানির নিয়ম করেছি। প্রত্যেক জাতির জন্য কোরবানির নিয়ম করেছেন। লিয়াযকুরু ইসমাল্লাহি আলাইহি, এই জন্য যে আল্লাহ তাআলা তাদেরকে যে চতুষ্পদ জন্তু দান করেছেন, এই চতুষ্পদ জন্তু প্রদান করেছেন, সেগুলোর ওপরে যেন মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, সেগুলোর উপর তারা যেন আল্লাহর নাম স্মরণ করতে পারে। সুবহানাল্লাহ বলেন না। প্রত্যেকটা পশু দিয়েই আল্লাহর নাম স্মরণ করতে হয়। আমরা পশু জবাই করার আগে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলি, এটা আল্লাহর নাম স্মরণ করা। এই জন্যে আল্লাহ তার বান্দাদের শুকুরের জন্য, শুকুরি আদায় করার জন্য একটা ব্যবস্থা করেছেন। সেটা হচ্ছে চতুষ্পদ জন্তুকে হালাল করে দিয়েছেন। এই হালাল প্রাণীগুলো আল্লাহর রাস্তায় কোরবানি দিয়ে বান্দাগণ আল্লাহর নৈকট্য হাসিল করবে। সুবহানাল্লাহ বলেন না।
কোরবান, কোরবান শব্দ কোরবা থেকে, কোরবা মানে নিকটবর্তী হওয়া, কাছাকাছি চলে যাওয়া, পাশাপাশি অবস্থান করা। সুবহানাল্লাহ বলেন না। তো কোরবান, এই জন্য কোরবানকে কোরবান বলা হয়। কোরবানির মাধ্যমে বান্দা তার হক আদায়ের মাধ্যমে আল্লাহর সবচেয়ে নিকটবর্তী অবস্থান করবে, এই জন্য কোরবানকে কোরবান বলা হয়। সুবহানাল্লাহ বলেন না। সম্মানিত হাজিরিন, কোরবানির পশু আল্লাহ তাআলা আমাদের জন্য নির্ধারণ করেছেন পাঁচটা কোরবানির পশু। কয়টা? পাঁচটা। ছাগল, ভেড়া, ছাগল, ভেড়া, গরু, মহিষ, ওট, আরো একটা আছে দুম্বা, দুম্বা, দুম্বা। এই ছয়টা পশু দ্বারা কোরবানি করা হালাল। এই ছয়টা পশু দ্বারা কোরবানি করা হালাল। এর বাহিরে অন্য কোনো পশু দিয়ে কোরবানি করা যাবে না। যদিও পশু হালাল হয়, কোরবানি করা যাবে না। যেমন মনে করেন হরিণ, হরিণ তো আমাদের জন্য হালাল, কিন্তু হরিণ দিয়ে কোরবানি হবে না। এই জন্য এই পাঁচ পশুর বয়স নির্ধারণ করেছেন হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন ছাগল, ভেড়া এবং দুম্বা। ছাগল, ভেড়া, দুম্বা এগুলোর বয়স কোরবানির জন্য সর্বনিম্ন 1 বছর হতে হবে, কমসে কম 1 বছর, এর নিচে হলে হবে না। তবে হ্যাঁ, মোটা তাজা ভেড়া, দুম্বা, ছাগল যদি 6 মাসের ছাগল মোটা তাজা বড় হয়, স্বাস্থ্যবান হয়, তখন সেটা দিয়ে পারা যাবে, না থাকলে। গরু মহিষের জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 বছর নির্ধারণ করেছেন। এই 2 বছরের আগে এগুলো দিয়ে কোরবান করা শুদ্ধ হবে না। তবে হ্যাঁ, মোটা তাজা যদি হয়, স্বাস্থ্যবান হয়, তাহলে 1-1.5 বছরের গরু অথবা মহিষ দিয়ে কোরবান করা যাবে। এটা হচ্ছে শর্ত সাপেক্ষে।
আর উট দ্বারা যদি কেউ কোরবানি করতে চায়, আল্লাহ রসুল বলতেছেন সর্বনিম্ন 5 বছর হতে হবে একটা উট। একটা উটের বয়স কত হবে? 5 বছর। তাহলে ছাগল, ভেড়া, দুম্বা হচ্ছে 1 বছর। কয় বছর? গরু মহিষ 2 বছর। আর যদি কেউ উট দিয়ে কোরবানি করতে চান তাহলে 5 বছরের উট দিয়ে কোরবানি করতে হবে। এটাই হচ্ছে মাসালা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, আমিন বলি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নাত পড়েন সুন্নাত পড়েন।